চলুন সবাই মিলে গড়ি বাংলাদেশ বাংলাদেশ হোক আমাদের সুখের বাসস্থান হোক সবার জন্য সমান অসম সাহসী এই নারীর কণ্ঠে শুনুন একটি গান চমৎকার গান ভুলে যাই আমি ভুলে যাও তুমি ভুলে যাক পুরো জাতি কিভাবে মানুষ মরেছে অকালে কিভাবে কেটেছে রাতে আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুক্তকে তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা মুক্তকে যাতে ভুলে যাক কালো রাত আর শরণ করো করেলটাকে চলে যাক নিট নিভে যাক যাতে হাই নাতে খাক দেশটাকে চলো ভুলে যাই চোখে দেখা খুন ধরে নিই ওটা নাট ধরে নি সব ঠিকঠাক এমন কত রাজা কার আসন গেল কত ফাইয়াস প্রিয় জাফর আহাত পলকে যায় হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকি আমি লাশের উপরে দাঁড়িয়ে চলো দেখে নেই বাতাবে লেবো মূল্যবোধের রক্তক্ষর্মন আকাশ থেকে ঝরুক মায়োপিক যা যে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারুক আমার শ্মশান বাংলা ভারতীয় আজ তবু তাকে আমি ভালোবাসি দুনিয়াতে পাই নরকের শাদ বাংলা মাছ ভালোবাসি গোধরে থাক আর থাকুক গদি পরে কোনো গানে ফির মান এই রানটা থাকে